নিরাপত্তা দেওয়া হয় এই কারণে, তৃণমূলের অনেক নেতার গায়ে জ্বালা আছে, এটাকে নিয়ে নানা রকম অপপ্রচার আছে, আমি কারোর কাছে সুবিধা নিই তার জন্য মিথ্যা প্রচার আছে। আমি যদি একটা কথা বলবো, ভারতবর্ষের কেন্দ্রীয় গোয়েন্দা সংস্থা তাদের রিপোর্ট অনুযায়ী নিরাপত্তা ব্যবস্থা দেওয়া হয়। আমি নির্বাচনে হারার আগে থেকে এটা দেওয়া হয়। কারণটা কি জানেন? তাদের হিসাব অনুযায়ী পশ্চিমবঙ্গে আমার নিরাপত্তা বিঘ্নিত হতে পারে, আমার উপরে অনেক হামলা হতে পারে, ইভেন আমাকে খুন করা হতে পারে, লাইফ থ্রেট, জীবন সংকট, এই ধরনের গোয়েন্দা রিপোর্ট জমা পড়েছে দিল্লিতে। কনভয়ের প্রথম গাড়িটার নাম্বারটা দেখবেন, সেটা পশ্চিমবঙ্গ সরকারের নাম্বার। আর আমার গাড়ির যে সিকিউরিটি, তাদের ড্রেসটা দেখবেন, দেখবেন কেন্দ্রীয় বাহিনী দুই চারটে আছে নিশ্চয়ই, তার সঙ্গে খাকি পোশাকও আছে। খাকি পোশাকটা কার? রাজ্যের। তাহলে আমি কোন দলের? আমি নয় কেন্দ্রের সরকারের খাতিরদারি করছে আমাকে, এটাই তো বলছে ওরা, কেন্দ্র সরকার খাতির করছে, তাকে মদত করছে, ভালো কথা। তাহলে তৃণমূলও কি মদত করছে আমাকে? তাহলে তৃণমূলের পুলিশ, সরকারের পুলিশ কেন আমার সঙ্গে? আর রাজ্য সরকারের পুলিশ কেন? আর রাজ্য সরকারের গাড়ি কেন? পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি, তিনি রেলমন্ত্রী থাকার পর, রেলমন্ত্রী ছাড়ার পর তিনি যখন রাজ্যের মুখ্যমন্ত্রী, তখনও তার সঙ্গে কেন্দ্রীয় বাহিনী ছিল, কিন্তু কোনো কারণে দিয়েছিল। অধীর চৌধুরী কোনোদিন কোথাও নিরাপত্তার জন্য দাবি করিনি। ওরা চাই আমার বিপদ হোক, আমার জীবন সংকট হোক।